হ্যালো বন্ধুরা, আজ আমি কিশোর কুমারের সম্বন্ধে বলতে চলেছি যার গান আজও অমর। তো তার সম্বন্ধে বলতে চলেছি, গোটা ভিডিওটা ওয়াচ করবেন, কোনোরকম স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবেন। কিশোর কুমার ছিলেন ভারতের সঙ্গীত ও সিনেমার ইতিহাসের এক অনন্য কিংবদন্তি। তিনি একাধারে গায়ক, অভিনেতা, সুরকার, গীতিকার, পরিচালক এবং প্রযোজক ছিলেন। তার অদ্ভুত কণ্ঠস্বর ও প্রাণবন্ত গায়কী আজও কোটি কোটি মানুষকে মুগ্ধ করে। তার জন্ম হয় 4 আগস্ট 1929 সালে খান্ডোয়া, মধ্যপ্রদেশে। বাবা কুণাল কুমার গাঙ্গুলি ছিলেন আইনজীবী, বড় ভাই অশোক কুমার ও অনুপ কুমার চলচ্চিত্র জগতে ছিলেন। তাদের দেখেই কিশোর কুমারের অভিনয় ও সঙ্গীত জীবনে আগ্রহ জন্মায়। তিনি অভিনেতা রূপে প্রথমে তিনি অভিনেতা হিসেবে বলিউডে আসেন। 1946 সালে শিকারের ছবিতে ছোট চরিত্রে অভিনয় করেন। পরে চলতি কা নাম গাড়ি 1958, পরশন 1968 এর মতো ছবিতে তার কমেডি অভিনয় ব্যাপক জনপ্রিয় হয়। আসল খ্যাতি আসে প্লেব্যাক সিঙ্গিং থেকে। তিনি স্বর্ণযুগের সঙ্গীত পরিচালক SD Barman ও RD Barman এর প্রিয় গায়ক ছিলেন। রাজেশ খান্না, অমিতাভ বচ্চন, দেব আনন্দের জন্য অসংখ্য হিট গান তিনি গেয়েছেন। তার গানের মধ্যে হচ্ছে রূপ তেরা মস্তানা, মেরে সপনো কি রানী, ইয়ে শাম মস্তানি, পল পল দিল কে পাস, কোরা কাগজ থা ইয়ে মন মেরা, ইয়ে জীবন হে। আজও এই গানগুলি অমর হয়ে আছে। কিশোর কুমার চারবার বিয়ে করেছেন। রুমা গুহা ঠাকুরতা একজন, তিনি গায়িকা ও অভিনেত্রী ছিলেন। মধুবালা অভিনেত্রী ছিলেন। যোগিতা বালি তিনিও অভিনেত্রী ছিলেন এবং নীলা চন্দ্রাভরকর তিনিও অভিনেত্রী ছিলেন। তার দুই ছেলে অমিত কুমার ও সুমিত কুমার একাধিকবার Filmfare best playback singer award পেয়েছেন। অমিতাভ বচ্চনের প্রায় সব বিখ্যাত ছবির গানে তার কণ্ঠ ছিল। হাস্যরস, রোমান্স, বেদনা প্রতিটি আবেগ তিনি অসাধারণভাবে গানে ফুটিয়ে তুলেছেন। কিশোর কুমার কয়েকটি ছবি প্রযোজনা পরিচালনা করেছেন, যেমন জমরু, দূর গগন কি ছাও মে, দূর কা রাহি। 8বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতেছেন শ্রেষ্ঠ পুরুষ প্লেব্যাক সিঙ্গার হিসেবে। 1980-এর দশক পর্যন্ত তিনি বলিউডের প্রধানতম পুরুষ গায়ক ছিলেন। কিশোর কুমারের কর্মজীবনকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অভিনেতা কিশোর কুমার মূলত 1950 থেকে 60-এর দশকে এবং গায়ক কিশোর কুমার 1960 থেকে মৃত্যু 1987 পর্যন্ত। তো 13 অক্টোবর 1987 সালে মাত্র 58 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। মৃত্যুর আগে দিনও তিনি গান রেকর্ড করেছিলেন। কিশোর কুমার শুধু একজন গায়ক বা অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক বহুমুখী প্রতিভা। তার গান আজও রেডিও, টেলিভিশন ও কনসার্টে শোনা যায়। নতুন প্রজন্মও তাকে সমানভাবে ভালোবাসে। তো এই ছিল তার জীবনের কিছু জীবনী। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না এবং একটা লাইক করবেন যদি ভালো লাগে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।